প্রেমের পাঁচফোড়ন। লেখনীতে আফনান লারা। পর্ব সংখ্যা ১। ফাটে আমি ফারিয়া ইসলাম। কারো একদিন হব, কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হবে না। আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না। আজ আমি সারা রাত শুধু গান গাইব। আহা, গান ছাড়া আর আছেটা কি? ভাই নওশাদ, তোর কি পড়ালেখা নাই? কাল যে ইংরেজি পরীক্ষা, ধারণা আছে তোর কোনো? সূর্য ভাই, I am ready for this ফালতু ইংলিশ পরীক্ষা। এখন আমি গান গাইব। মে নেশা মে ইয়া মুঝ মে নেশা হে, হার তারফ ধুয়া হি ধুয়া হে। রিয়াজ ব্রো, মদ কি বেশি দিয়েছিলি আমাকে? উঠতে মন চায় শুধু। আহা, আমি তোকে মদ এক গ্লাস দিয়েছিলাম জাস্ট, তাই না সূর্য? হ্যাঁ তাই। তবে নওশাদ এক গ্লাস খেয়ে থেমে থাকেনি, সে পুরো বোতল একাই শেষ করেছে। ওর কালকে পরীক্ষা, গোল্লায় গেল বলে। আমার কথা বাদ দে। শান্ত ভাই এত শান্ত কেন? তার হদিশও মিলতেছে না। এত কিছু করলাম আমরা, সন্ধ্যা থেকে এত নাচ গান করলাম, তাকে তো জাস্ট একবার চোখে পড়লো, তাও কিনা বেরিয়ে ডাইনিং রুম থেকে পানি খেয়ে আবার রুমে চলে গেল। কি রে রিয়াজ, শান্ত ভাইয়ের কি হলো? তাকে শান্তা টাচ করেছে। রিয়াজের কথা শুনে সবাই হাসাহাসি শুরু করে দিল। হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। হঠাৎ ঠাস করে দরজা খোলার আওয়াজ হলো। শান্ত ফুল শার্ট পরা ছিল, হাতা ওঠাতে ওঠাতে সোজা হেঁটে এসে দুমদাম মার শুরু করে দিল নওশাদ, রিয়াজ আর সূর্যকে। গণহারে মারতেছে। সবার আগে নওশাদকে মেরেছে, তারপর রিয়াজকে, তারপর সূর্যকে। মার খেয়ে সবাই চুপ করে বসে থেকে নীরবতা পালন করতেছে। শান্ত ফ্লোরে বসে গিয়ে রিয়াজের হাত থেকে ছোঁ মেরে মদের বোতলটা নিয়ে খাওয়া শুরু করে দিল। আমি বুঝলাম না, আমাদের এলোপাতাড়ি মারার মানেটা কি শান্ত? তুই সব সময় না বলে এসে আমাদের মারা শুরু করে দেস। আগে থেকে বললে আমরা একটু রেডি হয়ে নিতাম, তারপর তোর সাথে ফাইট। শান্ত মদ খাওয়া বন্ধ করে রিয়াজের দিকে চোখ তুলে তাকালো। রিয়াজ হালকা কেশে বলল, না থাক, তোর সাথে মারামারিতে জীবনে ফার্স্ট হয়নি, শুধু শুধু পাঙ্গা নিব না। শান্ত, এরকম চুপচাপ হয়ে গেছিস কেন? কি হয়েছে তোর? আজ তোর পরীক্ষা ভালো হয়নি? শান্ত বোতলটা জানালার দিকে ছুঁড়ে মেরে ফেলে দিয়ে হাত দিয়ে মুখ ভালো করে মুছল। চোখটা বন্ধ করে নিজেকে ঠিক করে বড় একটা নিঃশ্বাস ফেলল। তারপর দাঁতে দাঁত চেপে বলল, সূর্য, আমাকে আজ একটা মেয়ে থাপ্পড় মেরেছে। কথাটা শুনে সূর্য আর রিয়াজ উঠে দাঁড়িয়ে গেল মুখে হাত দিয়ে। নওশাদ মদ খেয়ে অচেতন হয়ে পড়েছিল। শান্তর মুখে এই কথা শুনে সেও দাঁড়িয়ে গেল। কি বললি? তোকে থাপ্পড়? কার এত বড় সাহস? সে কি তোকে চিনত না?
তুই পাল্টা মারিসনি? না, পারলাম না। কেন পারবি? পারস খালি আমাদের মারতে। শান্ত উঠে চলে গেল রুমের দিকে। আবারও দুম করে দরজা দিয়ে খাটে লম্বা হয়ে শুয়ে পড়ল। তারপর কিসব ভাবতে ভাবতে আবার উঠে বসল। মাথার ওপর শোঁ শোঁ করে ফ্যান চলছে, আর কোনো শব্দ নেই, তাও বিরক্তি লাগছে তার। 5 কদম পার হলে আয়না। আয়নাতে শান্ত নিজেকে দেখছে। এতদিন ভার্সিটিতে যারা যারা ওর সাথে বাড়াবাড়ি করতো তাদের মেরেও রড বানিয়ে দিত, আর সে কিনা আজ কিছু পারল না, মার খেয়ে আসলো। গালে হাত দিয়ে মুছতেছে সে জোরে জোরে। শাহরিয়ার শান্তকে মারার ফল আমি তোমাকে বোঝাবো। তুমি মরা পর্যন্ত তিলে তিলে আমি তোমাকে কষ্ট দিব। নতুন স্টুডেন্ট হয়ে এত বড় সাহস তোমার, বেয়াদব মেয়ে একটা। ফ্যানের শব্দ আর সহ্য হচ্ছে না। শান্ত উঠে গিয়ে অফ করে দিল। মনে পড়ল আজ কি ঘটেছিল। সকাল 10টা থেকে 2টা পর্যন্ত ক্লাস ভার্সিটিতে। প্রতিদিনের মতো শান্ত 2 ঘন্টা দেরি করে ভার্সিটিতে পৌঁছালো। ঘুম থেকে উঠতে দেরি হয় বলে তার এক সময় আসা। ইচ্ছে করে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না। সে কি দরকার, পড়লে পড়বে, না পড়লে নাই। বাবার কথা সম্মান করে বলে সে পড়াশোনা ধরে আছে এতদিন। সারা বছর একটুও পড়ে না শান্ত। শুধু পরীক্ষার আগের দিন খাওয়া দাওয়া ঘুম সব অফ করে পড়ে, আর পরীক্ষায় ফার্স্ট হয়। যাই হোক, ধীরে ধীরে সে ভার্সিটির সিঁড়ি দিয়ে দোতলায় যাচ্ছে। তার ক্লাসরুম সেখানেই। উপরে উঠতে গেলে দেখলো জুনিয়র একটা ছেলে আরেকটা মেয়েকে ডিস্টার্ব করে। সেটা চোখে পড়তে দাঁড়িয়ে যায় শান্ত। ছেলেটাকে সে চিনে। নাম ধরে বলল, এসব কি? সে বলল, ভাই নাক গলাবেন না। মেয়েটা এই সুযোগে পালিয়ে গেল। ছেলেটা হাত উঠিয়ে শান্তর ঘাড়ে রেখে বলে, none of your business bro, so দূরে থাকেন, এটা আমার পার্সোনাল ম্যাটার। মেয়েটা পালানোর সময় ধাক্কা খেলো অহনার সাথে। অহনা আজ প্রথম দিন ভার্সিটিতে এসেছে। যখন নিজের ক্লাসরুম খুঁজতেছিল সে তখনই মেয়েটার সাথে ধাক্কা লেগে গেল তার। সরি আপু, কি হয়েছে? তুমি এরকম হাঁপাচ্ছ কেন? আপু হেল্প মি, ওই ছেলেটা আমাকে ডিস্টার্ব করে, আমাকে টাচ করার চেষ্টাও করেছিল। মেয়েটার কথা বলতে বলতে কেঁদে দিল। টাচের কথা শুনে অহনার মেজাজ গেল গরম হয়ে। কোনটা? মেয়েটা কাঁদতে কাঁদতে বলল, ব্লু শার্ট পরা। অহনা তাকিয়ে দেখলো দুজনে ব্লু শার্ট পরেছে। অহনা রেগে গিয়ে কাছে এসে দাঁড়ালো। শান্ত ওই ছেলেটার কলার ধরে ওকে ঝাঁকিয়ে বলল, তোর সাহস তো কম নয়, আমার সাথে বড় বড় কথা বলস। অহনার ভাবলো এরকম গুন্ডা টাইপ ছেলেটাই হবে যে ওই আপুটাকে টাচ করার চেষ্টা করেছে। অহনা হুট করে একটা চড় মেরে দিলে শান্তর গালে। শান্ত ছেলেটার কলার ছেড়ে অবাক হয়ে পাশে তাকালো। অহনার মুখটা ফুলিয়ে বলল, লজ্জা করে না?
মেয়েদেরকে টাচ করো? প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দেব তোমার নামে। বেয়াদব ছেলে কোথাকার। অহনার কথাগুলো বলে পাশ কাটিয়ে চলে গেল। শান্ত গালে হাত দিয়ে তাকিয়ে আছে, বিশ্বাস হচ্ছে না তার। একটা মেয়ে ওকে চড় মারলো, আবার চলেও গেল। সে ছেলেটাকে এতক্ষণ কেলানি দিচ্ছিল, সে নিচে বসে শান্তর পা জড়িয়ে বলল, ভাই আমাকে মাফ করে দিন, আমার জন্য আপনাকে ওই আপুটা মেরেছে। ছেলেটা খুব ভালো করে জানে শান্ত এখন মেয়েটার থাপ্পড় খেয়ে যে রাগে সাগরের স্রোত তার মাঝে বইছে তা ছেলেটার উপরে ঝাড়বে। যা হয়েছে সব ওর কারণেই হয়েছে। ও যদি এত প্যাচাল না করতো আজ শান্ত চড়টা খেত না। শান্ত চুপচাপ রোবটের মতো হেঁটে তার ক্লাসে ফিরে গেল। চারপাশটা কেমন যেন লাগতেছে, মনে হচ্ছে দেওয়ালও আমার ওপর হাসতেছে। এটা কি ছিল? এত বড় সাহস! একে কিমা করব নাকি ফ্রাই করব? কোনটা করলে আমার চরের প্রতিশোধ ওঠানো যাবে? ছেলেদের সাহস হয় না আমার গায়ে হাত তোলার, আর সেখানে একটা মেয়ে এসে কিনা আমাকে মেরে চলে গেল। এত বড় সাহস! ছেলেটা আল্লাহর নাম নিয়ে পালালো। আগামী 10 দিনে এই ভার্সিটিতে আসবে না। বাপরে, একা বাঁচা বেঁচেছি। খুব রাগ উঠতেছে আমার। শান্ত ফুলের টবটা হাতে নিয়ে আয়নায় ছুঁড়ে মারল। ছাড়বো না আমি ওরে, তিলে তিলে কষ্ট দিব। আমার পায়ে এসে বলবে ক্ষমা করেন। বাই the way, আজ মনে হয় মদ একটু বেশি খাওয়া হয়ে গিয়েছে, এখন ঘুমাতে হবে। মাথাটা চক্কর দিচ্ছে খুব। শান্ত চুপচাপ আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ল। ফোন বাজতেছে। মুখটা বেডশিটের নিচে রেখে হাত বাড়িয়ে বিছানার পাশে টেবিলে হাতি অনেক খুঁজে ফোনটা নিয়ে রিসিভ করলো সে। ওপার থেকে একটা কণ্ঠ ভেসে উঠল, বাবার ভয়েস এটা। এই পৃথিবী বাবা ছাড়া শান্তর আর আপন কেউ নেই। যারা আছে তারা সৎ, সৎ মা, সৎ ভাই বোন, তারা কেউই শান্তকে মেনে নেয় না। তাই শান্ত নিজ থেকে একটা ফ্ল্যাটে একা থাকে। তার সাথে তিন বন্ধু থাকে, রিয়াজ, সূর্য আর নওশাদ। হুম বাবা বলো, ডিনার করেছো? হুম। আবার ড্রিঙ্ক করেছো? তোকে মানা করি নাই আমি? কথা শুনিস না কেন? শরীরের জন্য এটা কত ক্ষতিকর জানিস না? বাবা সরি, কি করব, মাঝে মাঝে নিজেকে সামলাতে খেতে হয়। তুমিও তো খাও, আর আমি কি বাচ্চা নাকি? কদিন বাদে অফিস জয়েন করব, মাস্টার্স ফাইনাল দিয়ে। নিজের খেয়াল রাখিস শান্ত, আমি চেয়েও তোর খেয়াল রাখতে পারি না। বাবা নিজেকে দোষারোপ করবা না একদম। আমি তো এখানে নিজের ইচ্ছেতে এসেছি, তাহলে এটা কেন বলো? যাও ওষুধ খেয়ে ঘুমাও। লাভ you বাবা। শান্ত ফোনটা রেখে দিল। আজ মায়ের কথা খুব মনে পড়ে। আমাকে ছোটবেলায় একটা ছেলে মেরেছিল বলে মা কেঁদেছিল, আর আজ মা থাকলে আজও কাঁদতে নিশ্চয়। না, ঘুম চলে গেছে, আর আসবে না ঘুম। যাই বারান্দায় বিলাস করব। হা হা, মানুষ করে বৃষ্টি বিলাস, আর আমি করব বারান্দায় বিলাস। এক কাপ কফি হলে জোস হতো। মা যদি থাকতো তাহলে কফি বানিয়ে দিত এখন। না, মা যেহেতু নেই, সব কাজ আমাকেই করতে হবে। এতদিন তো তাই করে এসেছি। শান্ত আকাশের দিকে তাকালো। মা তুমি খাবে? তোমার জন্য বানাই। খাবে না? ও ঠিক আছে, তাহলে আমিই খাবো।
শান্ত দরজা খুলে বের হলো। প্রথমে ওর নজর গেল ফ্লোরের দিকে। রিয়াজের গায়ের ওপর পা উঠিয়ে নওশাদ ঘুমায়, আর ওপর পা তুলে সূর্য ঘুমায়। বলদগুলো পরীক্ষার আগের দিন মদ খেয়ে পড়ে থাকে সব সময়। শান্ত একটা কাঁথা আলমারি থেকে নিয়ে এসে ওদের গায়ে জড়িয়ে দিল। এরা তার কাছের বন্ধু কম ভাই বেশি। বিপদে আপদে সবসময় ওরা শান্তর পাশে থাকে। কফি বানিয়ে আবারও রুমে ফিরে আসলো সে। আকাশের দিকে চেয়ে মায়ের সাথে কিছু কথা বলল শান্ত, আর বলল সেই মেয়েটার কথা যে ওকে মেরেছে। তারপর কিসব ভেবে রুমে ফিরে আসলো। ঘুম পাচ্ছে খুব। 4টা বছর ধরে এই ফ্ল্যাটে সে থাকে, বাবার থেকে বহুদূরে। ঈদে গিয়ে দেখে আসে। থাকা আর হয়ে ওঠে না। থাকলেই জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায় তার সৎ ভাই বোনদের। এখানে একা বেশ আছে সে। খাবার খরচ বাবা চালায়। কিছুদিন পর সে বাবা খরচ চালাবে। অবশ্য বাবা হয়তো টাকা নিতে চাইবে না, অভাব নেই তার। তাও আমি আমার প্রথম স্যালারি দিয়ে তাকে গিফট দিব কিছু একটা। কফির মগটা হাতে ঝুলিয়ে শান্ত ঘুমিয়ে পড়ল বিছানায়। হাতে থাকা কফির মগটা ঝুলতেছে। আজ তার ফ্যান চালানো হয়নি। এসি চালালো নামে এসি রেখেছে। শান্ত এসি একদম পছন্দ না, কিন্তু কি করবে, ফ্যানের গটগট শব্দের চেয়ে এটা বেটার।